আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের ফজিলত বলা হচ্ছে। হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের ফজিলত সম্পর্কে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ তিনি স্মরণ করেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা ওয়া মান ইয়াকতারিফ হাসানাতান নাজিদ লাহু ফিহা হুসনা ইন্নাল্লাহা গাফুরুন শাকুর। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ, তিনি নিজেই হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের ফজিলত বর্ণনা করতেছেন। সুবহানাল্লাহ। কি বর্ণনা করতেছেন? তিনি বলতেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু, আপনি বলে দিন। কি বলে দিবেন? লা আসআলুকুম আলাইহি আজরান, তোমাদের কাছে কোনো বিনিময় চাওয়া হচ্ছে না। আর বিনিময় চাওয়াটা কখনো স্বাভাবিক নয়। আর উম্মত সৃষ্টি কখনো, মখলুকাত কখনো কোনো বিনিময় দিতে পারবে না, দেওয়ার চিন্তা করাটা কুফরি। তবে অবশ্যই উম্মতদেরকে যিনি ইনসান বান্দাবান্দিদের কামি হাসিল করতে হবে, তার কি করে তারা কামি হাসিল করবে? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তাদের ওয়াজিব হচ্ছে, ফরজ হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত কুরবত প্রাপ্ত হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদেরকে মহব্বত করা। সুবহানাল্লাহ। যে হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদেরকে তোমরা মহব্বত করো। সুবহানাল্লাহ। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ, তিনি বলে দিচ্ছেন উম্মত যদি হাকিকি কামিয়াবি হাসিল করতে চায় তার জন্য ফরজ হচ্ছে, ওয়াজিব হচ্ছে হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদেরকে যেন তারা হাকিকিভাবে অন্তর অন্তঃস্থল যেন তারা মহব্বত করে। সুবহানাল্লাহ। এরপর তিনি কি তার বিনিময় তাদেরকে দান করবেন সেটা তিনি বলে দিচ্ছেন, মাইয়াকতারিফ হাসানাতান নাজিদ লাহু ফিহা হুসনা। মাইয়াকতারিফ হাসানাতান বলা হচ্ছে যে এই নেকিটা কামাই করতে পারবে, অর্থাৎ হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের সম্মানিত মহব্বত মোবারক যে হাসিল করতে পারবে, নাজিদ লাহু ফিহা হুসনা, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান, তিনি আমাদেরকে বৃদ্ধি করে দিব। কি বৃদ্ধি করে দিব? তার নেকিগুলো, তার আমলগুলি দ্বিগুণ বহুগুণে আমি বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ।
সে ওনাদেরকে মহব্বত করে যে আমলটা করবে আর মহব্বত ব্যতীত যে আমল করবে তার মধ্যে পার্থক্য থাকবে। মহব্বত করে যে আমলটা করতে পারবে, অর্থাৎ হাকিকি যে মহব্বত, সেই মহব্বত সে অর্জন করতে পারে, এই মহব্বত মোবারক এবং এই সম্মানিত মহব্বত অর্জন করার কারণে একদিক থেকে এই সম্মানিত নেকি অর্জন করার কারণে তার সমস্ত আমলগুলি দ্বিগুণ বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হবে, সুবহানাল্লাহ। আরেক দিক থেকে সম্মানিত মহব্বত মোবারক সহ সে যে আমলগুলি করবে সে আমলগুলিকেও দ্বিগুণ বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হবে, সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ গাফুরুন শাকুর। যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি বলেন হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদেরকে মহব্বত করার কারণে তিনি কি করবেন? তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। এবং শাকুর অর্থাৎ তিনি তাদের সমস্ত আমলের বদলা প্রতিদান দ্বিগুণ বহুগুণ বৃদ্ধি করেই দিবেন, সুবহানাল্লাহ। দেখা যাচ্ছে হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদেরকে মহব্বত করা সমস্ত বান্দাবান্দি কায়নাত জিনিস সকলের জন্যই ফরজ করে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। আর এই সম্মানিত আয়াত শরীফ ওনার ব্যাখ্যায় হাদিস শরীফ বলা হচ্ছে, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুক মিন নি'মাতিন আহিব্বুনি লিহুব্বিল্লাহ আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। এই সম্মানিত হাদিস শরীফ ওনাদের ইরশাদ করা হচ্ছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, তোমরা যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, ওনাকে মহব্বত করো, সুবহানাল্লাহ। কেন মহব্বত করবে? লক্ষ কোটি কারণ। সব তো বান্দাবান্দি জিনিস বুঝবে না, তবে বোঝার জন্য সহজ। তিনি তো ওদের খাওয়া পড়া যা কিছু প্রয়োজন সমস্ত নিয়ামত মোবারক তিনি তোমাদেরকে দিয়ে যাচ্ছেন, সুবহানাল্লাহ। কাজে তোমরা ওনাকে মহব্বত করো। এরপর তিনি বলতেছেন আহিব্বুনি লিহুব্বিল্লাহ, তোমরা আমাকে মহব্বত করো, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে মহব্বত করো, যে ওনাকে মহব্বত করো যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ, ওনাকে মহব্বত করার কারণে, অর্থাৎ যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, ওনার সম্মানিত মহব্বত মোবারক হাসিলের লক্ষ্যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মহব্বত করো, সুবহানাল্লাহ।
এরপর বলে দিচ্ছেন আহিব্বু আহল বাইতি লিহুব্বি। এখন প্রথম বলা হচ্ছে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, ওনাকে মহব্বত করো। এর বলে দিচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে মহব্বত করো, সুবহানাল্লাহ। এরপর বলে যে আহিব্বু আহলা বাইতি লিহুব্বি, তোমরা হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদেরকে মহব্বত করো আমাকে মহব্বত করার কারণে, সুবহানাল্লাহ। অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মহব্বত করার কারণে, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানিত মহব্বত মোবারক হাসিলের লক্ষ্যে হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদেরকে মহব্বত করো, সুবহানাল্লাহ। এখন এই সম্মানিত হাদিস শরীফ ওনার মধ্যে তিন প্রকার মহব্বত ফরজ করে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, ওনার সম্মানিত মহব্বত মোবারক। দ্বিতীয় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানিত মহব্বত মোবারক। আর তৃতীয়ত হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের মহব্বত, সুবহানাল্লাহ। এই সম্মানিত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের যে সম্মানিত মাকাম, এই মাকামে হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম ওনাদের মধ্যে প্রথম যিনি এই মাকাম ইস্তেকামত হয়েছেন তিনি হচ্ছেন উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুল কুবরা আলাইহিস সালাম, তিনি সুবহানাল্লাহ। এখন হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের মধ্যে তিন শ্রেণীতে ওনারা বিভক্ত রয়েছেন। সেটা বলা হয় যে প্রথম হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানিত আব্বা এবং আম্মা আলাইহিমাস সালাম ওনারা, সুবহানাল্লাহ। দ্বিতীয় বলা হচ্ছে হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম ওনারা, সুবহানাল্লাহ। আর তৃতীয়ত ওনাদের আলাউলাদ আলাইহিমুস সালাম আলাইহিন্নাস সালাম ওনারা, সুবহানাল্লাহ। এখন হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের যে মাকাম, বেমিসাল মাকাম, হাদিস শরীফ বর্ণিত রয়েছে আন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু আহলু বাইতিন লা ইউকাসু বিনা আহাদুন, নাহনু আহলু বাইতিন লা ইউকাসু বিনা আহাদুন। স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, তিনি নিজেকে হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের অন্তর্ভুক্ত করে নিয়েছেন, সুবহানাল্লাহ। যে আমরা হচ্ছে হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস ওনাদের অন্তর্ভুক্ত, লা ইউকাসু বিনা আহাদুন, যে আমাদেরকে কারোর সাথে কোনো তুলনা করা যাবে না, সুবহানাল্লাহ।
হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদেরকে কারো সাথে তুলনা করা যাবে না। সুবহানাল্লাহ। ওনার বেমিসাল মর্যাদা, ফজিলত, বুজুর্গি, সম্মান ওনার অধিকারী। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস শরীফ ওনাদের বলা হচ্ছে, অনেক হাদিস শরীফ রয়েছে। আন হযরত আলী আলাইহিস সালাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু আহলু বাইতিন শাজারাতুন নবুয়তে মাদিনুর রিসালাতে লাইসা আহাদুন মিনাল খালাইকি ইয়াফদুলু আহলা বাইতি গায়রি। হযরত কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, নাহনু আহলু বাইতিন, তিনি নিজেকে সম্মানিত হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের অন্তর্ভুক্ত করে নিয়েছেন। সুবহানাল্লাহ। যে আমরা হচ্ছে হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ।